ওইদিকে আমাদের গাড়িটা, প্রাইভেট কারটা, ওইদিকে একটা পিক আপ নিয়ে আসছিল, অনেক শিকারীরা চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি, এটি হচ্ছে কাঞ্চন ব্রিজের এইদিকে কেলাবো জায়গাটা, ইউএস বাংলা গ্রুপের আমেরিকান সিটি। এই যে বিদ্যুতের পোলগুলো দেখা যাচ্ছে, এটা লাস্ট মাথায় আমরা একদম সামনের দিক থেকে একদম তিনশো ফিট কাঞ্চন হাইওয়ে, আমরা চান টেক্সটাইলের রাস্তা দিয়ে এই ফিশিং পয়েন্টে এসেছি। চমৎকার একটা ফিশিং পয়েন্ট। এই যে পাশেই ফিশিং পয়েন্টটা, এই যে গাছ গাছালি দিয়ে ঘেরা, আর সুদূর ওই গ্রামগুলো দেখা যাচ্ছে। এখানে কাশবন, বালু ভরাট করা, ওইখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ডুপ্লেক্সের মতো। সামনে আমেরিকান সিটির মধ্যে অবস্থিত আমেরিকান ইউনিভার্সিটি। এই ভিতর দিয়ে আমরা চলে যাব, ওইখানে গাড়িটা রেখেছি। একটু পরেই হয়তো আমরা আমাদের ফিশিং কার্যক্রম সমাপ্ত করে, এই কলা গাছগুলো দেখছেন, কলা ধরে আছে। ঢাকা শহরের মধ্যেই নতুন ঢাকা, আস্তে আস্তে ঢাকা শহর বর্ধিত হচ্ছে। এটা যদিও নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, রূপগঞ্জ থানার অন্তর্গত আমেরিকান সিটির পাশে আশিক দেওয়ানের দিঘিতে আজকে সারাদিন আমরা ফিশিং করলাম। অধিকাংশ শিকারী এখন পরন্ত বিকেলে চলে গেছে। আমরা আছি, আমরা আরও বেশ কিছুক্ষণ থাকব। প্রচণ্ড বাতাস, আবহাওয়াটা অনুকূলে ছিল সারাদিনই রাত থেকে।
নিতান্তই একটা বিনোদন। Hit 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 hit, হ্যাঁ মাছ আছে, আছে, জাম করেছে, জাম করেছে,
নেটেলাম একটু একটা দেখতে পড়ে বসে
খেলছে সোহান হাওলাদার চমৎকারভাবে মাছটা যাতে অন্য বড়শিগুলোকে জড়িয়ে না ফেলে। হ্যাঁ,
কি করবো, লাগতো না।
এটা শেষ হিট, মৃগেল মাছ। আমাদের প্রবীণ শিকারী হামিদ ভাই বাতাস নিচ্ছেন প্রকৃতির, সেই সাথে মাছটাকে আবার বড়শি থেকে ছাড়িয়ে নিচ্ছেন চমৎকারভাবে। তার মুখে জ্বলন্ত সিগারেট। একের পর এক হিট করে যাচ্ছে সোহান হাওলাদার। আসলে পরিবেশটা অত্যন্ত চমৎকার।
লাগবো না ছোট মিটটা উপরে উঠে এলাম, ব্যাগে ডাইরেক্ট কিসে উপরে মাছ উপরে শূন্য করার পরে এক সেকেন্ড সময় নেই।
এই যে আমার ধরেন
এই যে নরজ ভাইয়ের হিট।
নরজ ভাইয়ের হিট, এক বিগ সাইজ মৃগেল।
অনেক আম আসছে, রেজেকের মালিক আল্লাহ। ছোট্ট একটা বাড়ি, এই পাশেই আমেরিকান সিটি। এই পাশে আমরা সারাদিন এই দিঘিটার মধ্যে ফিশিং করলাম। গাছের নিচে বসে ফিশিং করছে আনিসুর রহমান বাবু। চমৎকার একটা পরিবেশে আমরা ফিশিং করলাম। প্রচণ্ড রৌদ্রের মধ্যেও চতুর্দিকে উন্মুক্ত থ্রো করলেন। আমরা একই গ্রুপের সদস্য ফিশিং করছে, আসছি হলো ইউএস বাংলা আমেরিকান সিটির পাশে।
আশিক দেওয়ানের পুকুরে দিঘিতে। কই কই কই, এই hit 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 hit, good good good, উঁচা করে ধরো, উঁচা করে ধরো।
কালি কালি ভাইয়া রুই,
রুই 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 রুই,
কালি রুই
নেন তুলছে মিয়া আপনারা।
একটি মাছ মানে খাইতেছে ভালো লাস্টে এসে, কিন্তু মাছ
এই কালীবাউস
চমৎকার চমৎকার। একটু পরে হয়তো আমরা উঠে যাব। এই নারিকেল গাছ, আম গাছ, এখানে পাট শাক, এখানে লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স, কচি কচি ঢেঁড়স আবাদ হয়েছে। আমি দেখাচ্ছি বাইরের পরিবেশটা, যদিও আমার উঠতে অনেক কষ্ট হবে এই দিকটির থেকে। ট্রাই করে ব্যর্থ হলাম, এই ঢাল বেয়ে ওঠা সম্ভব না।
মান সম্মান শেষ মাছে, খালি এই মিরকা মাছটি ছাড়িয়ে দিয়ে জায়গা আশিকরে কয়া এই কয় পিস রুই আমরা পরে ধরে লয়ে যাব।
এটি হলো ক্যান্সার মাছ।
হ্যাঁ
এগো ভাই, এটি নিয়ে তুই বাঁচা আমার। ইয়ের বালে তুই ক্যান্সার ম্যান্সার আমার ধরাই দিয়েছে।
না না, এই মির কাটি দেড় দুই কেজি সাইজ হইলে যা সাইজ হইব এই মির কাটি।
এই বোদার তো নইব, এটি মিথ্যা ডিম দুই ফেটে হলো ফুটকি ভরা দে ডিম, এটি বড় হইবো।
এই যে এই যে এই যে এই যে শাইনের মাছ
ভগে
কেন তুলেন একটু ইয়া তুলুন।
ধন্য ধর্ম
এটা রুই ছবি তুললে লাভ নাই, এটি এমনি ছবি তুললে ঠিক আছে।
তা কটা রুই পাওয়া গেছে শেষ সব মিলায়।
ওইটি যে গতবারের
তাছাড়া তো খালি মিরকা
আমাদের মাছ,
পোনাগুলা না হামিদ ভাই, এটি গতবারের পোনাগুলা
মাছই না গেছিলাম গা।
আমাদের মাছগুলা
না? ওইটি থাকলে তো কাম হইতো, গতবার না ধরে।
আরে শুন,
ঢাইলে ফেলো, ঢাইলে ফেলো।
হুম ডালমো ভাই,
ঢালবো নাকি এখানে? এখানে না ওইদিকে ঢালবো? এখানে তো ভালো জায়গা, এখানে মাটি নাই।
এনে এনে ভাগযোগ করে আলাম,
হ্যাঁ, এখানে মাটি নাই তো মাছে ময়লা হবে না।
এনে ডাললাম, হ্যাঁ এনে ডাললাম।
হুম, ঢালো।
মাছটি জানি হারায় না ভাই।
এনে এনে একটু দয়ে লাই না,
আগে দুই পরে দাও, আগে।
নেটটা বাইকেরই করতে দি। আগে আমারটা বাসা নিয়ে দিবি, আমার বাসা পানি সমস্যা। হ্যাঁ
কিন্তু মাছ নিমু কেমনে?
এ আমাদের ফিশিং কালকে রাত বারোটার থেকে আজকে চারটা পর্যন্ত,
বারোটা
রাত তিনটার থেকে।
ধরা চলে
বড় তেমন মাছ নাই, এই সাইজের মাছগুলো এখানে বেশি লাফাচ্ছে।
হায় হায় শাইন ভাই,
হুম
এই ফিশিংগুলো মাছগুলো এই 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 পুকুরে চলে যাচ্ছে।
মাছ রাখতে পারবেন?
না যাবো না,
তো মাছটি না মরে এইভাবে তো কাম হবো না, মরুক সবটি এক জায়গায় থন।
এই যে হোক দে, সমস্যা নাই, করছি যাবে। এই যে বাবু আর কাতল,
কাতলটা ছবি তোলো।
এদের ডিম হয়েছে ভালো। গতবারে কালি একটা পাই নাই। হ্যাঁ
আমি পাইতাম গাছ
ওই রুটে একটু বড়।
হ্যাঁ
আল্লাহকে কথা হয়েছে যে পঞ্চাশ।
এই পঞ্চাশটা, এই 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 আগে উঠানো যাবে না, এই পঞ্চাশটা দেখতে হবে,
আরেকজনে পঞ্চাশটা চিন্তা হইতে খাটতে খাটতে যে জীবনটা হাঁপাই গেল গা, ওখানে কইবেন যে বাইতে কফি না দিয়ে খাও।
পঞ্চাশের অনেক বেশি। হুম, মাছ শিকার করে কি মজাটা পাইলা কো?
না ভাই, তুমি এটা এটা ঠিক করলা না। কইছে তুমি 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 কি আমার কথায় সন্তুষ্ট না অসন্তুষ্ট?
পঞ্চাশটা পঞ্চাশটার বেশি হয়েছে তোমার।
কি না সন্তুষ্ট?
সন্তুষ্ট সন্তুষ্ট বইরাল কয়।
আবার কি
হ্যাঁ না, রাত্রে রাত্রে যাইব গিয়া, চলেই যাবে,
না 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 না, ওরা কই রাত্রে ওই খুব কান্নাকাটি করছে।
রাইতে তো আমি যাইতামই গা জিদ্দা কই মাছে যে সারা রাত বইছি একটা মাছ।
চলেই যাবে। শিকারীদের কথোপকথন, আনন্দ, উল্লাস, এই হচ্ছে শিকারের আনন্দ।
ওই যে ওই যে ওইখানে ওই যে ওইখানে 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 ভিডিও করো।
ওই যে ওই যে ওই যে ওই যে শিকারীদের আনন্দ উল্লাস, অনেক টাকা। মাছটা দেখান, মাছটা দেখান, এই মাছ দেখান, এই এই মাছ দেখান। এত আনন্দ করলেন রাত ভরে, চিল্লা পাল্লা করলেন, ডাইনে যায় মাছ, বায়ে যায়। এই ব্যাগগুলো ভর্তি মাছ।
রাত বারোটা থেকে ফিশিং করে চারটার মধ্যে শেষ হইলো। সবাই গোছাচ্ছে বাড়ি যাওয়ার জন্যে।
এই সব আসল মানুষ।
ফিশিং এন্টারটেনমেন্ট, এটার পিছনে ব্যয় বেশি, কিন্তু আনন্দও আছে।
এই যে একটু পানি খাই।
এই মাছ টাকা দিয়ে কিনে খাওয়া যায় অনেক বেশি, কিন্তু এটা গেম, আউটডোর এন্টারটেনমেন্ট হিসাবে অত্যন্ত চমৎকার একটি গেম,
কেটে দিই নাকি না এটা শুদ্ধ তুমি
সুস্থ বিনোদন।
তোমরা আর
আচ্ছা,
বাড়ি ফেরার পালা, সবাই বাড়ি ফিরছে।
দে একটা কথা কই দিই।
আসসালামু আলাইকুম ভাই।
পুকুরের পরিবেশটা চমৎকার।
ওই মোরা ভাই
হ্যাঁ, কোন আমি কি দেন এইসব কোনো কথা আমি কেমনে কইছি অপরাধ অপরাধ আপনি কি?
মুখ কাটা কই, মুখ কাটা
আরে কালকে আয়েব ভাই বারবার বেকার ধরছি, আমি কি আয়েব ভাই শনিবার আমি এক জায়গায় যাবো আর ডেলিভারিটা দিয়ে দেই, আমারে কয় অর্ডার কাটি নেই।
দুইটা পাইছো? হ্যাঁ, একটা ছুটে আছে। না, ভালো মাছ।
যে শিকারের রুই মাছ শিকার করেছে, কি আনন্দ করতেছে।
ওই যে গতবারের যে
এই সুন্দর একটা রুই মাছ শিকার করেছে।
এইটাই তো সিপলে গেছিল না ভাই?
এটা ছিপলে হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
গেলাম, টাটা Good bye.
চমৎকার। তোমার কি মজা পাইছো তুমি ফিশিং কইরা?
হ্যাঁ
কয়টা পাইছো তুমি?
কি
আমার পাক্কা শিকারি
হ্যাঁ,
মাছ কয়টা পাইছস তুই?
তুমি কয়টা পাইছো?
আমি, হ্যাঁ এটি সব আমি দিচ্ছি।
এই ধরছে।
হুম।